সম্মানিত দর্শকবৃন্দ, চল্লিশ হাজার টাকা টিকেটে ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার ডিভাইন অ্যাংলিংয়ে এবারে আসরের সবচেয়ে বড় মাছ পনেরো কেজি প্লাস এই বিশাল বড় আকৃতির মাছ হিট করেন বরিশাল থেকে আগত অভিজ্ঞ শিকারী রাজীব ভাই। বড় মাছ হিট করে দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। অনেক দর্শক উপস্থিত হয়েছেন, বড় মাছটি দেখার অপেক্ষায় আছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী ভাই সফল হতে পারে কিনা, এই বড় মাছটি আয়ত্তে এনে কেচিং করতে পারে কিনা, সেটাই দেখার বিষয়। দারুণভাবে খেলছেন, দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
আর দরকার নাই, থাক।
কাতল জীবনও না,
না ব্ল্যাক কাপ হইতে পারে, ব্ল্যাক কাপ
আপনি সামনে
ব্ল্যাক কাপ রাজীব ভাই নিজে হিট করেছেন। কি রে ভাই, সূর্যের আলো তো চেহারা তো কালো হয়। মাশাআল্লাহ।
আস্তে আস্তে ভাই, আস্তে
এই কারো সাউন্ড নেই।
এখন পর্যন্ত লাগবে না।
প্রচুর প্রচুর দর্শক, ফুল দর্শক। বন বন বন
বড় মাছ, অনেক বড় মাছ,
অনেক বড় একটা ব্ল্যাক কাপ হিট হয়েছে। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ময়মনসিংহ ত্রিশাল ডিভাইন অ্যাংলিং। মাছ অনেক কিন্তু খায় না, এটা হচ্ছে শিকারীদের দুর্ভাগ্য।
এই লোক থাকলে কেসিং লইয়া আর একটা নামেন একজনে।
এ বড় কেসিং লও, বড় কেসিং লও।
বন্ধ করে দে মামুন ভাই, ভিডিও বন্ধ কর।
ভিডিও আরো দেন না, বাইরে দেন না, বাইরে তো দেন না, বাইরে তো দেন না মোবাইল। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কথা বলেন না, কেউ কথা বলেন না।
ক্যাচিং নিয়ে আসলাম গোটা, ঠিক আছে।
মতো না হয়।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
এই উপরে নিয়ে, উপরে নিয়ে, উপরে নিয়ে।
এই একটু সরেন না ভাই, একটু সরেন, সরেন।
এবং আপনাদের সহযোগিতা, যার কারণে আল্লাহ তাআলা হয়তো মাছটা আমাকে সফলভাবে ল্যান্ডিং করতে সহযোগিতা করছে।
সবাই পিছনে দাঁড়ান।
হ্যাঁ পিছনে দাঁড়ান। ওকে।
রাজীব ভাই, আনুমানিক কত কেজি হবে?
বিশ প্লাস।